চোদ্দ হাজার পাঁচশো টাকার এক্সক্লুসিভ সেট আপনি দিয়ে, যেখানে ক্যাসিং এ কিন্তু full window glass panel, full window, অর্থাৎ পিসির ভিতরে যা সেট করবেন সব কিছু কিন্তু দেখা যাবে।
ও দেখতে পারবেন,
এই সেটআপে কিন্তু আমরা কোরাই ফাইভ এর থার্ড জেনারেশন প্রসেসর রেখেছি। সাত দিনের জন্য কিন্তু আমরা keyboard, mouse, headphone, mouse pad এই কম্বো সেটটি দিচ্ছি সাত দিন।
মানে ভিডিও ছাড়ার পর সাত দিন,
আবার আমাদের কাছে আপনার পুরানো কোনো পিসি থাকলে বা মনিটর থাকলে সেটা এক্সচেঞ্জ করতে পারেন।
মানে বাই সেল এক্সচেঞ্জ।
হ্যাঁ, প্রয়োজন আপনার এইট জিবি, আপনি কিন্তু র্যামটি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি একশো আঠাশ জিবি এসএসডি ইউজ করছেন, আপনার দরকার দুশো ছাপ্পান্ন জিবি, আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
ফোর জেনারেশন প্রসেসর রেখেছি। এই প্যাকেজটি আমরা করেছি অনলি, আমরা থার্ড প্যাকেজটি আসলে আমাদের এই প্যাকেজটি রেগুলার প্রাইস হলো তিরিশ হাজার টাকা রাইজেন দিয়ে, বাট আমরা আমাদের দর্শকদের জন্য এই প্যাকেজটি করেছি অনলি।
আল্লাহ, তিরিশ হাজার
ক্যাসিং এর মডেলটি হলো T M two zero one W এবং এই ক্যাসিংটি পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। এবং এই প্যাকেজটি দিয়ে আরো চমৎকারভাবে যারা ফ্রি ফায়ারের গেমসগুলো খেলতে চায়, লাইভ স্ট্রিমিং করতে চায়, আমি কিন্তু সেম মনিটরটা ব্যবহার করতেছি।
ফ্রিল্যান্সিং করেন, এডিটিং করেন তাদের জন্য।
আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাই যে যে আমি নিজে এই মনিটরটি ইউজ করতেছি কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ ফ্রেমলেস, একদম ফ্রেমলেস মনিটর এবং আলট্রা স্লিম মনিটর।
আচ্ছা আচ্ছা, দেখে দিক, এই বর্ডারলেস হান্ড্রেড পার্সেন্ট, খুবই স্লিম, খুবই।
হ্যাঁ, এই মনিটরটা কিন্তু আমি ব্যবহার করতেছি। সুতরাং আর আরেকটি মনিটর, এই যে কিং, বর্তমান মনিটরের রাজা, অল্প বাজেটের মধ্যে
হুম আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু সেলটেক বিডিতে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু পিসি একদম আপনার সামনে ডিসপ্লে করে রাখছি, সবাই দেখাবো, এগুলো প্রাইস জানানোর চেষ্টা করবো। যারা কিনা যাদের বাজেট মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আপনি একদম স্বপ্নের ফ্রিল্যান্সার হতে যাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, তাদের জন্য স্পেশাল থাকবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পিসি থাকবে। সাত দিনের একটা অফার চলছে, সেই অফারে এখান থেকে পিসি কিনলেই একদম কম্পিউটারের যে অ্যাক্সেসরি লাগে, keyboard, mouse, headphone, mouse pad সহ সবকিছু ফ্রি থাকবে, কম বছর ফ্রি থাকবে।
একদম কম্বো সেট টোটালি ফ্রি থাকবে।
আর আজকে চলে আসছি সেলটেক বিডিতে, আমার সঙ্গে যে সবার পরিচিত মুখ মেহেদি ভাই। মেহেদি ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। তো মেহেদি ভাই আপনার কাছে আসলাম, পিসি দেখবো, প্রাইস জানার চেষ্টা করবো। আজকে অনেকে চাচ্ছে বাজেট কম, পিসি চায়, একটা ল্যাপটপ কিনতে না পারে পিসি কিনে নেই, ভালো কাজ করতে পারে, তাদের জন্য মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পিসি থাকবে। দিবেন তো ভাই?
অবশ্যই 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 ভাইয়া, দেখেন আমাদের অনেকগুলো অ্যাওয়ার্ড আছে, আমাদের কিন্তু প্রায় প্লে বাটন আছে, আমাদের অ্যাওয়ার্ড কিন্তু অনেকগুলো অ্যাওয়ার্ড আমরা আলহামদুলিল্লাহ পেয়েছি।
কনফার্ম থাকবেন? অ্যাওয়ার্ড আছে। হুম,
সুতরাং আমরা যদি প্রোডাক্ট যেগুলো প্রচার করি সেগুলো দিতে না পারতাম, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আসতে পারতাম না।
বুঝতে পারছি, খুব ট্রাস্টেড প্রতিষ্ঠান, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন। আজও শপে আসতেছে, শপের লোকেশনটা বলে দিবেন
New Elephant Road, Subastu Orchid I C T ভবন, লেভেল সেভেন, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ।
একদম। কিন্তু এই দেখতেন লিফট, সাত নাম্বার লিফটে টিপ দিবেন, সাত ফ্লোরের সাথে আসবেন, আসে কিন্তু বাইকে সরাসরি দোকানের সামনে, একদম লিফটের সামনে দোকান, ঠিক আছে, সহজে আসতে পারেন। অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন করতে পারেন, বা ঢাকার বাইরে কুড়ে কুড়িতে সারা বাংলাদেশ। কথা বাড়াবো না, এগুলো কি পিসিতে কি কি থাকছে আর পিসি বিল্ডের সম্পর্কে জানার চেষ্টা করবো। কথা বাড়াবো না, আবার শুরু করা যাক। মেহেদি ভাই, তো শুরুতে কোন পিসি দেখবো আমরা?
আমরা আসলে আজকে কম প্রাইসের পিসি থেকে শুরু করতে চাই, যাদের বাজেট একটু কম এবং কোয়ালিটিফুল ডেস্কটপ পিসি চাচ্ছেন। আর ডেস্কটপ পিসিতে সবচেয়ে বড় সুবিধা হলো এটা আপডেট করা যায়।
আপডেট করা যায়,
আবার আমাদের কাছে আপনার পুরানো কোনো পিসি থাকলে বা মনিটর থাকলে সেটা এক্সচেঞ্জ করতে পারেন।
মানে বাই এক্সচেঞ্জ।
হ্যাঁ, এক্সচেঞ্জ করে আপনি সেটাকে আপডেট করতে পারেন। সাপোজ আপনি একটি core i three second gen use করতেছেন, আপনার ইউজ করতে ইচ্ছা করছে কোর I five এর থার্ড জেন প্রসেসর, তখন আপনি আমাদের কাছে প্রসেসরটি দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
আপনি হয়তো বা র্যাম ইউজ করতেছেন ফোর জিবি, প্রয়োজন আপনার এইট জিবি, আপনি কিন্তু র্যামটি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে,
আপনি একশো আঠাশ জিবি এসএসডি ইউজ করছেন, আপনার দরকার দুশো ছাপ্পান্ন জিবি, আপনি কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা
অনেক জায়গাতে দেখে যে আমাদের এক্সচেঞ্জ ফ্যাসিলিটি থাকে না, বাট আমরা কাস্টমারের কথা বিচার বিশ্লেষণ করে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রেখেছি। তো আমরা স্টার্ট করতে চাচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকার এক্সক্লুসিভ সেট আপটি দিয়ে, যেখানে ক্যাসিং এ কিন্তু full window glass panel, full window, অর্থাৎ পিসির ভিতরে যা সেট করবেন সব কিছু কিন্তু দেখা যাবে।
ও দেখতে পারবেন।
অনেকে চায় যে আসলে আমি ক্যাসিং এর ভিতরের এনভায়রনমেন্ট দেখতে চাই, অর্থাৎ এই সেটআপে আপনি আবার পরিবর্তন করেও নিতে পারবেন, অর্থাৎ প্রসেসরের উপরে আট জিবি কুলার লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সো আপনি যদি মনে করেন যে এই ক্যাসিংটিতে আপনারা ভেতরের যেই প্রোডাক্টগুলো আছে সেগুলোর প্রেজেন্ট অবস্থান দেখতে চাচ্ছেন বা দেখাতে চাচ্ছেন, তাহলে কিন্তু একদম ফুল উইন্ডো গ্লাস প্যানেল, যেখানে কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের ক্যাবিনেট পর্যন্ত আপনারা দেখতে পারবেন।
মানে এটা একটা ফ্যান লাগানোই আছে পিসিতে,
হ্যাঁ, চারটা ফ্যান লাগানো আছে এবং ব্র্যান্ড হিসেবে কিন্তু খুব ভালো একটি ব্র্যান্ড, এসআর ব্র্যান্ডের ক্যাসিংটা আমরা রেখেছি।
এসআর ব্র্যান্ডের কেস নিয়ে।
আচ্ছা, আর এখানে এটিএক্স মাদারবোর্ডও সাপোর্ট করানো যাবে, মাইক্রো এটিএক্স মাদারবোর্ডও সাপোর্ট করানো যাবে। এই সেটআপে কিন্তু আমরা কোর I five এর থার্ড জেনারেশন প্রসেসর রেখেছি। মাদারবোর্ড হিসেবে আমরা এখানে ইসোনিকের এইচ সিক্সটি ওয়ান মাদারবোর্ড রেখেছি, এইট জিবি র্যাম রেখেছি, একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। আর টোটাল কনফিগারটি আমরা করেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা বাজেটের মধ্যে।
মানে এইভাবে যেভাবে আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পাবে এটা।
হ্যাঁ, আর আপডেট করতে পারবে।
আর কেউ আপডেট করতে চাইলে আপডেটও করতে পারবে,
আর অবশ্যই মাথায় রাখবেন সাত দিনের জন্য কিন্তু আমরা keyboard, mouse, headphone, mouse pad এই কম্বো সেটটি দিচ্ছি সাত দিন।
মানে ভিডিও ছাড়ার পর সাত দিন
এখন আপনি যদি অষ্টম দিনের দিন আসেন, হ্যাঁ আপনি চোদ্দ হাজার পাঁচশো টাকার এই পিসিটা পাবেন, বাট এটার সাথে যে কিবোর্ড, মাউস, হেডফোনটা পাবেন না।
অফারটা
আর আরেকটি বিষয়, যারা আগে আসবেন তারা আগে পাবেন, সো আগে আসার চেষ্টা করবেন প্যাকেজটি শেষ হয়ে যাওয়ার আগে।
আগে পাবেন। ঠিক আছে,
সেকেন্ড প্যাকেজটি আমরা এভাবে সাজিয়েছি যে যারা ফার্স্ট প্যাকেজটি থেকে আর একটু আপডেট চাচ্ছে তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি এই প্যাকেজটি আমরা করেছি খুবই কম প্রাইসের মধ্যে।
ওকে,
ধারণা করতে পারেন যে কত টাকার মধ্যে প্যাকেজ করা হতে পারে, যেখানে আমরা ফোর জেনারেশন প্রসেসর রেখেছি। এই প্যাকেজটি আমরা করেছি অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
তো পনেরো হাজার পাঁচশো টাকা এবার fourth generation এটা।
ফাইভের four generation processor four generation processor H eighty one
okay, I five এর ফোর্থ জেনারেশন দিয়ে রাখছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়। আবার সাথে কিন্তু keyboard, mouse, headphone combo set free আছে।
ওকে, ফ্রি আছে।
আবার এখানে এইট জিবি র্যাম আছে, এখানে আমরা এসএসডি রেখেছি একশো আঠাশ জিবি, চাইলে এনভিএমইউ কিন্তু আপনি লাগাইতে পারবেন। আর ক্যাশ
আচ্ছা, এটা দিয়ে মূলত গ্রাফিক্সের কাজ থেকে শুরু করে কাজ করা করতে পারবে।
মোটামুটি কাজগুলো করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে গ্রাফিক্স কার্ডও কিন্তু লাগাতে পারবে। আর ক্যাসিং ক্যাসিংটি কিন্তু অনেক সুন্দর একটি ক্যাসিং, সামনে তিনটি ফ্যান আছে, পেছনে একটি ফ্যান আছে, পাশে উইন্ডো গ্লাস প্যানেল আছে, উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। তো কমপ্লিট একটি সেটআপ। মনিটর কিন্তু আলাদাভাবে কিনতে হবে। অনেকে হয়তো বা ভিডিওটি দেখে মনে করে যে আমি পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে মনিটর সহ পাবো, মনিটর কিন্তু আপনি তিন হাজার টাকার বাজেটের মধ্যে পাবেন, চার হাজার টাকার বাজেটের মধ্যে পাবেন, আরো বড় বড় মনিটর আছে, এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ কথা বলবো।
না না না
সো পনেরো হাজার পাঁচশো টাকা যারা ফ্রিল্যান্সিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আর
ঠিক আছে। মানে আজকে শুধু এখানে যে প্রাইসটা বলা হচ্ছে শুধু অনলি পিসি প্রাইসটা, ডেস্কটপ পিসি প্রাইস, আর মনিটর প্রাইসটা সম্পূর্ণ আলাদা হবে।
আলাদা হবে,
মানে কিনতে চাইলে মনিটর আলাদা কিনতে পারবেন।
কিনতে হবে।
আচ্ছা ঠিক আছে,
আর আমরা যদি আমার ভিউয়ার্সরা লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে তাহলে ইনশাল্লাহ আমরা মনিটর নিয়ে আলাদা একটা ভিডিও করব।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমরা থার্ড প্যাকেজটি আসলে আমাদের এই প্যাকেজটি রেগুলার প্রাইস হলো তিরিশ হাজার টাকা রাইজেন দিয়ে, বাট আমরা আমাদের দর্শকদের জন্য এই প্যাকেজটি করেছি অনলি চব্বিশ হাজার টাকায়,
তিরিশ হাজার, চব্বিশ হাজার, এটা তো ভাই গ্রাফিক্সের কাজ, এডিটিং, ভিডিও এডিটিং, ফ্রিল্যান্সিং সহজে করা যাবে কিন্তু।
সহজে করা যাবে। আর এখানে এটা আপডেট করা যাবে, অনেক লেটেস্ট প্রসেসর সবগুলোই সাপোর্ট করে কিন্তু এই মাদারবোর্ডে, এবং মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এখানে আমরা প্রসেসর রেখেছি Ryzen three two two double zero G, এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি, এখানে আমরা একশো আঠাশ জিবি এসএসডি রেখেছি। আর ক্যাসিংটি ভাই দুর্দান্ত, হ্যাঁ ক্যাসিং এর মডেলটি হলো T M two zero one W, এবং এই ক্যাসিংটি পছন্দ করবে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে।
মডার্ন কেসিং এ মানে দেখতে সুন্দর, যে শৌখিন টাইপ মানুষ আছেন তারা জন্য অবশ্যই কিন্তু ব্ল্যাক হোয়াইট কালার নিতে পারেন। আর যারা একটু মানে ডাস্ট প্রুফ চাচ্ছেন মানে তারা একটু ব্ল্যাক কালারটা পছন্দ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এবং লাস্ট ওয়ান এই প্যাকেজটা আমাদের চল্লিশ হাজার টাকার প্যাকেজ।
ঠিক আছে,
এই প্যাকেজটা আমরা সাজিয়েছি অনলি ছত্রিশ হাজার টাকায়,
চল্লিশ হাজার টাকা থেকে মানে চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন,
চার হাজার টাকা ডিসকাউন্ট, এবং সাথে কিন্তু keyboard mouse headphone combo সেটটি ফ্রি থাকছে।
সম্পূর্ণ ফ্রি থাকছে এটা কিন্তু।
এটা হয়তো অনেকে ভুলে যেতে পারে ভিডিও দেখতে দেখতে।
তাতে বারবার মনে করার চেষ্টা করতেছি।
এখানে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড রেখেছি, আমরা এখানে ফোর জিবি গ্রাফিক্স কার্ড রেখেছি, Ryzen five two four double zero G processor রেখেছি, এখানে আমরা ষোলো জিবি র্যাম রেখেছি, এবং বি ফোর ফাইভ জিরো যে মাদারবোর্ড সেটি তো আছেই, এবং চমৎকার একটি ক্যাসিং তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেনই,
আচ্ছা আচ্ছা, দেখলেই ভালো লাগে ভাই কেসিংটা, অসাধারণ একটা কেসিং কিন্তু।
অনেক সুন্দর, এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডিও আছে। এবং এই প্যাকেজটি দিয়ে আরো চমৎকার ভাবে যারা ফ্রি ফায়ারের গেমস গুলো খেলতে চায়, লাইভ স্ট্রিমিং করতে চায়, তাদের জন্য একটি কমপ্লিট সেটআপ অনলি ছত্রিশ হাজার টাকা।
মানে বুঝতে পারছি, এর সাথে কিন্তু আপনার কেসিং এর পাঁচটা ফ্যান, এগুলোর ফ্যান কিন্তু সব থাকছে। আরো যদি এক্সট্রা ফ্যান লাগানো যায়, লাগানো অপশন আছে তো ভাই।
হ্যাঁ অবশ্যই লাগানোর অপশন আছে, ওয়াটার কুলারও লাগাতে পারবে সেটআপটিতে।
আর ঠিক আছে, এর দাম মাত্র ছত্রিশ হাজার টাকা,
আর ছত্রিশ হাজার টাকার। আমরা এখন বললাম যে যারা একটু দেখা যায় হাই রেজুলেশনের মনিটর চাচ্ছে, টেকসই মনিটর চাচ্ছে, চোখের যেন ক্ষতি না হয় এ ধরনের মনিটর চাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই মনিটরের ফাটাফাটি অফার। ভাই এই মনিটরটার দাম নয় হাজার, হ্যাঁ, এবং বাজারে এই মনিটরটি অফার দিয়ে বিক্রি করতেছে আট হাজার চারশো।
মাত্র নয় হাজার টাকা। আপনি কত দিবেন?
কত দেওয়া যায়?
আপনি আরো কম দিবেন?
আমি কিন্তু ভাই এটা ওই যে কেউ পনেরো দিন পরে এসে বলবে এই প্রাইস সেটা পাবো না, সাত দিনের অফার।
সাত দিনের অফার।
মডেলটি ভালো করে দেখে নেন, S twenty two I F R hundred, একটা দেশ চ্যালেঞ্জ, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ না, বাংলাদেশ চ্যালেঞ্জ, মনে হয় না এর কমে কেউ দিতে পারবে।
আচ্ছা,
অনলি সাত হাজার চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা, মার্কেটের থেকে আরো এক হাজার টাকা কম।
হ্যাঁ, এখন মেন কথা কি এখানে যে আমাদের কাছ থেকে তো আসলে পাইকাররা কিনে নিয়ে যায়, এখন ওনারা কিনে নিয়ে যেয়ে হয়তো বা দোকানদারের কাছে বিক্রি করে, দোকানদার আবার কাস্টমারের কাছে প্রফিট করে, অর্থাৎ দুইটা হাত বদল হয়, হ্যাঁ তো সেক্ষেত্রে প্রাইসটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত বদল হয়। আর সরাসরি আপনার কাছে নিলে কিন্তু মূলত মানে ইম্পোর্ট করে যাদের তাদের কিনলে কিন্তু কমে পাওয়া যায় সবসময়।
কমে পাওয়া যায়। সুতরাং এটা সাত হাজার চারশো টাকা কিন্তু আমাদের কাছে পাবেন।
ঠিক আছে, এটা কিন্তু একুশ পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে প্রায় বাইশ ইঞ্চি একটা মনিটর।
আর আর এটার স্পেসিফিকেশন বলে দিচ্ছে, I P S panel, hundred hertz monitor, speaker built in two watts আছে, তিন বছরের ওয়ারেন্টি আছে।
মানে এটা দিয়ে মানে লং টাইম যারা ইউজ করেন, ফ্রিল্যান্সিং করেন, এডিটিং করেন, তাদের জন্য।
আমি কিন্তু সেম মনিটরটা ব্যবহার করতেছি, আসলে দর্শকদের উদ্দেশ্যে যদি দেখাই যে যে আমি নিজে এই মনিটরটি ইউজ করতেছি কিন্তু ভিউয়ার্স, হ্যাঁ ফ্রেমলেস, একদম ফ্রেমলেস মনিটর এবং আলট্রা স্লিম মনিটর।
আচ্ছা আচ্ছা, দেখে দিই এই বর্ডারলেস হান্ড্রেড পার্সেন্ট, খুবই স্লিম, খুবই
হ্যাঁ, এই মনিটরটা কিন্তু আমি ব্যবহার করতেছি, সুতরাং আপনারা নিঃসন্দেহে মনিটরটি নিতে পারেন। অনেক চমৎকার এই মনিটরটি। মনিটরটির অফারটি কিন্তু সাত দিন পরে আমি পারবো না, তো সাত হাজার চারশো।
সাত হাজার চারশো টাকা।
এবং সেকেন্ড যে মনিটরটি ইউনিভিউ, যাদের বাজেট আরও কিছুটা বেশি, সাত হাজার ছয়শো টাকা।
আচ্ছা, হুম হুম ফুল এইচডি এটা।
এটাও হ্যাঁ এটাও কিন্তু full H D monitor, specification same, brand আলাদা, ইউএনভি ব্র্যান্ডের।
okay,
এই মনিটরটার ডিজাইনটাও অনেক ইউনিক আছে, খুলে দেখাতে পারলে কাস্টমার আরো বুঝতে পারতো।
আচ্ছা, মানে এবার যেভাবে থাকবে দেখতে পারেন
জি, এইভাবে থাকবে, তিন বছরের ওয়ারেন্টি সহ মনিটরটির প্রাইস কিন্তু অনলি সাত হাজার ছয়শো।
সাত হাজার ছয়শো টাকা। ওকে,
আচ্ছা, যারা আরেকটু মনে করছে কম প্রাইসের মধ্যে মনিটর দরকার, হাই পাওয়ারের সেভেন্টি ফাইভ হার্টজ আইপিএস প্যানেলের ফুল এইচডি মনিটর, এটার প্রাইস রাখা যাবে ছয় হাজার আটশো টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে।
এটা হাই পাওয়ারের ছয় হাজার আটশো টাকা। মানে বাজেট কম আছে তো অবশ্যই তাদের জন্য এটা।
হ্যাঁ, আর আরেকটি মনিটর, এই যে কিং, বর্তমান মনিটরের রাজা, অল্প বাজেটের মধ্যে মাত্র আট হাজার টাকা কিন্তু এই মনিটরটি পাওয়া যাবে, পিসি কিং, হ্যাঁ বেস্ট হবে।
হুম, ওয়াও, এটা কিন্তু গেমিং করার জন্য বেস্ট হবে।
আর এছাড়া আমাদের কাছে কিন্তু আরো একটি মনিটর আছে, আমরা এই জায়গায় মনিটরটি একটু দেখানোর চেষ্টা করি। এটা পিসিজিএম টোয়েন্টি টু, এখানে ব্লু ফিল্টার আছে, একশো বিশ পার্সেন্ট এসআরজিবি আছে, হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে, ফাইভ মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে।
ও ভাই,
চমৎকার এই মনিটরটি প্রাইস পড়বে অনলি নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুশো টাকা, যেগুলো আগের দাম ছিল ভাই ষোলো সতেরো হাজার টাকা পাইতাম না আমরা, কিন্তু অর্ধেক দাম কিন্তু কমে গেছে মোটামুটি।
আর হ্যাঁ আর এখন আমি বলি, আমাদের কিন্তু আরো অনেক হিউজ প্রোডাক্ট আছে, আপনার অন্যান্য প্রোডাক্টও লাগতে পারে, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি zero one seven five nine five four six four three one, অথবা কল দিবেন হোয়াটসঅ্যাপে যদি আপনার ইমিডিয়েট লাগে। হয়তোবা আমরা অনেক সময় হোয়াটসঅ্যাপে কাস্টমারের প্রেশার থাকলে বসতে পারি না, তখন আমাদের ইমিডিয়েট কল দেন যে ভাই আমরা আসতেছি, আমি লোকেশন খুঁজে পাচ্ছি না, বা এখানে আছি, বা অনলাইনে অর্ডার করবো। সেক্ষেত্রে আমরা আপনাকে করবো, বা অনলাইনে অর্ডার করতে গেলে দুই হাজার চল্লিশ টাকা আমরা নিয়ে থাকি, এটা কিন্তু আপনাকে প্রোডাক্ট যখন পিক করবেন তখন সেই টাকাটা কম দিলেও চলবে। আর আমাদের রেপুটেশন সম্পর্কে আপনারা যাচাই করে আমাদের কাছে অর্ডার দিতে পারেন।
ওয়েবসাইটে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তাছাড়া কিন্তু এই যে পিসিগুলো দেখাইছেন মূলত এই বিলের সাথে ওয়ারেন্টি যে বিষয় আছে, ওয়ারেন্টি কি দিচ্ছে?
আমরা তো maximum products parts by parts warranty দিব, এছাড়া থ্রি ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি তো আছেই।
মানে এখন প্রকার আপনার সমস্যা তো সব সমস্যা সার্ভিসটা আপনি করে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, আর আর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টেরই থ্রি ইয়ার্স আছে, এগুলো parts by parts problem.
পাঁচ বাই পাঁচ বাই ওয়ারেন্টি হয় এগুলো।
হ্যাঁ, পার্টস বাই পার্টস ওয়ারেন্টি আছে। আর এছাড়াও এটা plus three year three years plus service আমরা দিব। আর আরেকটি বিষয় বলতে চাই যে আপনারা যদি আমাদের এখানে আসেন, আপনাদের সামনে কিন্তু আমরা পিসিগুলো বিল্ড করে থাকি। হ্যাঁ, আমাদের সার্ভিস পয়েন্ট আলাদা আছে, আমরা কাস্টমারকে অ্যালাউ করি তাদের সামনে কিন্তু তাদের ড্রিম পিসিরা যেন বিল্ড করা যায়।
শপে আসবে, শপের ঠিকানা লাস্ট আবার একটু বলে দিবেন।
New Elephant Road, Subastu Orchid I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Celltech dot com dot B D.
Okay, সব কিছু ভিডিওর ক্যাপশনে বা ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে, বা আপনার ওয়েবসাইট দেখতে পারেন, বা সরাসরি শপে এসে ফোন করে ভিডিও কল দেখে অর্ডার করতে পারেন। আর শপে এসে দেখে নিলে আরো ভালো। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
সেটাই।
তো সেই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।